আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাঁশের খাঁচা রশিদুল ভাই চ্যালেঞ্জের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো, বাঁশেরই খাঁচার ভিডিও। সেটা হচ্ছে যে আমরা লেয়ার মুরগির খাঁচা বাঁশ দিয়ে তৈরি করি, এটা অনেক ভাই বিশ্বাস করে না, সেই জন্য আজকের ভিডিওটা আমরা দেখাবো। আমরা প্রথম ফার্স্টে বাতি ছিলিয়ে নিচ্ছি, তারপরে বাতি কীভাবে তার কাটা আনা হয় সে তার কাটা হাঁটার ভিডিও আপনাদেরকে দেখাবো। আর কি A to Z মানে এই কাজের কি কি জিনিস লাগে সব কিছুই আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, খুব মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তা আমরা যে জায়গায় আছি এই কাজটা করতেছি, এই বারান্দা, হয়তো আপনারা মনে করতেছেন যে ঘরের বারান্দার মধ্যে কাজ হচ্ছে। বারান্দার মধ্যে কাজ করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা বর্ষাকালে কাজ করতেছি, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, যার ফলে আমরা মানে ঘরের ইয়েতে কাজ করতেছি, বারান্দাতে কাজ করতেছি। যাক, সেটা বড় কথা না। এখন কথা হচ্ছে যে আমি আপনাদেরকে সব কিছু দেখাই দেবো অল্প খরচের মধ্যে আপনারা কিভাবে লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিতে পারবেন একবারে সুলভ মূল্যে। তা আমরা এখন আপনাদেরকে যে জায়গায় আমরা কাজটা করতেছি সে জায়গার নামটা আপনাদেরকে বলতেছি। আমরা ময়মনসিংহ থেকে আপনার তারাকান্দি একটা জায়গার নাম আছে, সেই জায়গায় আমরা কাজ করতেছি, তারাকান্দি এবং বালিয়ার বাজার। তো যাই হোক, এখানে আমরা কাজ করতেছি 1100 মুরগির কাজ, খুব অল্প মুরগি। তবে এই ভাইয়ের আরও মুরগি আছে, তবে উনি লোহার খাঁচায় কিছু উঠাইছে আর কিছু বাঁশের খাঁচায় আমাদের দ্বারা বাঁশের খাঁচা বানিয়ে নিয়ে 1100 মুরগি আর কি উনি বসে নেবে। তো 1100 মুরগি উনি বক্স বানায় নিয়ে খাঁচা আমাদের কাছে অলসেট আমরা আর কি ফিটিং করে দেবো। তো যাক, সে ভিডিওগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি কীভাবে এই বক্সগুলো তৈরি হইতেছে। আর পাশাপাশি আপনাদেরকে আরও একটা কথা আমি বলতে চাই, কথাটা হচ্ছে যে এই কাজের মধ্যে কিন্তু অনেক ধরনের প্রতারক আছে। প্রতারক বলতে যারা যেভাবে প্রতারককে চেনেন, কাউ বাটপার, কাউ আবার আপনাদেরকে যেভাবে হোক টাকা, কাজ, গ্যাপ গ্রুপ এগুলো রাখিয়ে আপনাদেরকে ঠকাবে। তো যাক, আপনারা এগুলোর কাছ থেকে অনেকটা দূরে থাকবেন, কোনো কর্মে প্রতারকের পাল্লায় পড়বেন না। আমাদের স্ক্রিনের ওপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের মিস্ত্রি ভাই রশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
তাছাড়াও ওনার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, আপনারা এখানেও কল করতে পারবেন। তা আমরা এখন আপনাদেরকে বাঁশের খাঁচাগুলো দেখাচ্ছি। দেখেন, বাঁশের খাঁচার মধ্যে কিন্তু অনেক ধরনের কাজের গ্যাপ গুপ আছে, যা অন্য অন্য মিস্ত্রিরা কিন্তু আপনাদেরকে এভাবে বলে দেবে না, আমি বলে দিচ্ছি। আপনারা এগুলো খালি একটু মাথায় রাখবেন। যদি আপনারা পরবর্তী বাঁশের খাঁচা বানান, এগুলো মাথায় রাখবেন, আপনাদের জন্য ভালো হবে। এই বাঁশের খাঁচা প্রথমত যারা কম টাকা দিয়ে কাজ ধরবে তারা বাতি ভালোভাবে ছিলাবে না। তারপরে যখন বাতি ছিলাবে না তখন মূলত হচ্ছে আপনার মুরগি আপনি যে পালবেন, এত টাকা খরচ করে যে আপনি মুরগি পালবেন, মুরগি পালার মধ্যে আপনার একটা জিনিস দীর্ঘস্থায়ী একটা জিনিসের দরকার আছে আপনার। যেমন এই মুরগিটা আপনার 1.5 থেকে 2 বছর আপনি খাঁচা ব্যবহার করবেন। 2 বছর ব্যবহার করার পরে এই খাঁচাগুলো আরও 2 বছর যে আপনি ব্যবহার করতে পারবেন, সেগুলোরও একটা ভালো মন্দর ব্যাপার আছে। এগুলো আপনাকে বুঝতে হবে, ভালো মিস্ত্রি নিতে হবে, আপনাদেরকে দেখতে হবে। তা আপনারা হয়তো অনেক ভাইয়েরা আমার কাছে ফোন করে কাজের রেট বিষয়ে আমার কাছে ফোন করে, অনেক মিস্ত্রিরা কাজের রেট কম চায়। তা আমাকে বলে আপনার কাজের রেট এত বেশি কেন? তা আমি যাই হোক, আমি মানুষকে বুঝাইতে পারি না কেমন কাজের রেট বেশি থাকার কারণ হচ্ছে যে আমরা সবসময় কাজকে কোনো ফাঁকিঝুঁকি দেই না। এই কাজের মধ্যে অনেক ধরনের গ্যাপ গুপ আছে, তাই আমরা এই গ্যাপগুলো রাখি না। আর অন্য অন্য মিস্ত্রিরা কিন্তু যেগুলো কম রেটে কাজ ধরে, এই কাজের মধ্যে বিভিন্ন ধরনের গ্যাপ গুপ আছে, এই গ্যাপগুলো রাখি যায় আর কি। ওরা যে গেলে 1000 মুরগিতে যে গেলে 5 থেকে 6টা কামলা যদি গেলে ওদেরকে কম মানে চলে যায়, তো 5 থেকে 6টা কামলার মজুরি কত হয় আপনি একটু হিসেব করে দেখেন। আর আমার কাজ করে গেলে আমি একটু নিরিবিলিভাবে কাজ করি, নিখুঁত কাজ করি। এই কাজের মধ্যে আমার সময় যায়, সময়ের মূল্যটা আমি আপনাদের কাছ থেকে চাই নেই। তাতে যদি কাল ভাই আপনাদের লস মনে হয়, আপনাদের ঠকা মনে হয়, আমাকে কাজ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না ভাই। কেন আমি মানুষের কাছে 10 টাকা চায়া নিয়ে কাজ করব ভাই? মানুষের ফাঁকিঝুঁকি করার মতন ধান্দা আমাদের মিস্ত্রি আমাদের দলের কোনো কর্মীরই নেই। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার আপনার কাছে আমার ইয়েগুলো পৌঁছে যায়, নতুন আপডেটগুলো পৌঁছে যায়, আপনারা দেখতে পারবেন। তো পাশাপাশি আপনাদেরকে আমরা আরও ভিডিও দেখাবো, এই ভিডিওর পরে আরও ভিডিও দেখাবো, আপনারাও ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের খাঁচাগুলো কিন্তু এক সমান খাঁচা, আমরা কিন্তু অর্ডার নেবেল করে খাঁচা বসাই। তো যাই হোক, এরকম সিস্টেম করে আপনাকে কোনো মিস্ত্রি খাঁচা বসিয়ে দিতে পারবে না। যাই হোক, আপনাদের কাছে আর বেশি কথা বললাম না, ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।